এহসান ভাই, আপনি তো স্বনামধন্য একটি রাজনৈতিক পরিবারের সন্তান, বিদেশে পড়াশোনা করেছেন, রাজনীতিতে জড়ালেন কিভাবে এবং কিভাবে বা হাসিনার রোষানলে পড়লেন?
আমার বাবা সৈয়দ সিরাজুল হুদা Bangladesh জাতীয় দলের প্রতিষ্ঠাকালীন চেয়ারম্যান ছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের একজন রাজনৈতিক কর্মী বলবো আমি ওনাকে। উনি উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সাথে রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আমি উনিশশো ছিয়াশি সালে ছাত্রদলের রাজনীতির সাথে প্রাথমিকভাবে যুক্ত হই। পরবর্তীতে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সময় যে কোনোভাবেই একটি রাজনৈতিক মামলায় জড়িয়ে পড়ি এবং সেখান থেকে আমি আমেরিকাতে উচ্চশিক্ষার জন্য চলে যাই। দেশে ফিরে এসে আমি কিছুদিন রাজনীতি বিমুখ ছিলাম। Bangladesh এর যে কলুষিত যে রাজনৈতিক যে ধারাটা সেটা আমাকে স্যুট করছিল না, যার ফলে আমি রাজনীতিতে যুক্ত হইনি। কিন্তু দু হাজার আট সালে আমার হঠাৎ ইচ্ছে হলো যে বাবার যে রাজনৈতিক যে লেগেসিটা সেটাকে ক্যারি অন করার জন্য, এবং আমি ওনার কাছে প্রস্তাব করলাম যে আমি Bangladesh জাতীয় দল করতে চাই এবং আমার বাবার দলটি করতে চাই।
মানে আপনার বাবার কাছে
সেভাবেই Bangladesh জাতীয় দলের সহসভাপতি হিসেবে আমাকে কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত করা হয়। ওনার মৃত্যুর পর দু হাজার এগারো সালের আমি Bangladesh জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং পরবর্তীতে কাউন্সিলের মাধ্যমে এগারো সালেই অক্টোবর মাসে পূর্ণাঙ্গ চেয়ারম্যান নির্বাচিত হই। অদ্যবধি আমি Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান এবং বারো দলীয় জোটের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছি।
শেখ হাসিনার রোষানলে পড়বার কারণ কি?
Bangladesh এ একটি একদলীয় স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছিলেন পতিত স্বৈরাচার শেখ হাসিনা। পনেরোটি বছর আমরা স্টিম রোলারের নিচে ছিলাম। দমন, পীড়ন, নিপীড়ন, রাজনৈতিক ভিন্ন মত বা দ্বিমত পোষণ করলেই তাদেরকে যেভাবে অত্যাচার করা হতো তার বিরুদ্ধে আমি সবসময় সোচ্চার ছিলাম এবং বিগত আন্দোলনগুলোতে রাজপথে সরব ভূমিকা রেখেছি। এবং আপনারা দেখেছেন যারাই রাজপথে ছিল তখন রাজপথে সোচ্চার ছিল, সরব ছিল, তাদের প্রতি শেখ হাসিনার, তারা সকলেই শেখ হাসিনার রোষানলে পড়েছে। আমার মনে হয় আমি যখন বিশ দলীয় জোটের শরিক দল হিসেবে রাজনীতিতে ছিলাম তখন থেকেই শেখ হাসিনা তথা আওয়ামী লীগের এই যে অন্যায়, অনাচার, সীমাহীন নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমি সবসময় সামনের কাতারে থেকেই প্রতিবাদগুলো করেছি। আমি আপোষহীন ছিলাম এবং যার ফলে আপনি দেখেছেন দু হাজার তেইশ সালে আঠাশে অক্টোবরের যুগপৎ আন্দোলনের যেই সমাবেশ ছিল সেখানে আমাকে একটি মিথ্যে মামলায় অভিযুক্ত করে এগারোই নভেম্বর গ্রেফতার করা হয় এবং সেখানে আমাকে টিভি অফিসে প্রস্তাব দেওয়া হয় আগামী নির্বাচনে চব্বিশ সালের নির্বাচনে, যেটা আমি তুমি দামি যে নির্বাচনটা হয়ে গেল সেখানে অংশগ্রহণের জন্য, এবং সেখানে তারা লোভনীয় প্রস্তাব ছিল। সেই প্রস্তাবটিও আমি এক বাক্যেই প্রত্যাখ্যান করি। এরপরে যেটা হয়েছে, আমার মনে হয় সবচেয়ে বেশি রেশানলে যেটা যেই কারণে পড়েছি, আমি ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ জামিনে মুক্ত হয়ে আমি তাৎক্ষণিকভাবে আমরা বারো দলীয় জোট সারা Bangladesh ব্যাপী Bangladesh এর রাজনীতিতে ভারতের নগ্ন হস্তক্ষেপ, যেটা আপনার রাজনীতিতে নগ্ন হস্তক্ষেপ, সীমান্তে পাখির মতো গুলি করে বাংলাদেশি নাগরিক হত্যা, চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে, এর ফলে আমরা ভারত বিরোধী বা ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনটি আমি একেবারে Bangladesh এর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে গিয়েছিলাম, যেটি বারো দলীয় জোটের নেতৃত্বে আমি আমার নেতৃত্বে যেই আন্দোলনটি হয়েছিল।
আহ্বান জানিয়েছিলেন।
এবং সে থেকেই আমার মনে হয় যে ভারতের সেবাদাস পুতুল সরকার শেখ হাসিনার সবচেয়ে বেশি যে আক্রোশটি ছিল সেটা আমার উপরে তখন থেকেই শুরু হয়েছিল।